আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন সকালের সূর্য, আলহামদুলিল্লাহ সবার সঙ্গে শেয়ার করলাম। এই যে দেখেন, জুম করে দেখাই, কি সুন্দর না, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে সকাল, এই সকালটা কোথায় পাবেন বলেন? এই যে কুয়াশা কুয়াশা শীত শীত চলে আসছে, আর হেমন্ত আমাদেরকে ইশারা করতেছে। তো এই যে হেমন্তের কাছে আমরা এখন হেরে যাব এত সুন্দর একটা পরিবেশ দেওয়ার জন্য। Thank you, thank you. তো এই যে দেখছেন সকালে ফজর নামাজ পড়ে আমরা আসলাম। তো এত সুন্দর একটা ভিউ দেখছেন। তারপর আমি আমার গাছে একটু পানি দিব, চলেন। তো এই যে ছাদ থেকে এসে রান্না শুরু করলাম, আলহামদুলিল্লাহ রান্না প্রায় কাঁচাই গেছে। তো এখন নামিয়ে ফেলবো। আর হচ্ছে এই যে কই মাছ ভুনা করছি, অনেক পদ রান্না করছিলাম আজকে, আমার জাল আসবে, তা তার জন্যই আমরা এই আয়োজনটা করা হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে রান্নাটা। তো তারা এসে পড়বে কিছুক্ষণের মধ্যেই। তো এটা হচ্ছে গরু মাংস, আর এটা হচ্ছে মুরগি ভুনা করছি, সব কিছুই ভুনা ভুনা করছি। আর হচ্ছে এখানে সাদা ভাত আছে, আর হচ্ছে পোলাও রান্না করছি। তো ওরা তো আইসা পড়ছে। তারপর হচ্ছে আমি এই যে প্রায় খাওয়া ইয়া খাওয়া দাওয়া কর দিব এখন, ওদেরকে নাস্তা দেওয়া হয়েছে, আর ফলমূল কাইটে দেওয়া হয়েছে, সেমাই দেওয়া হয়েছিল, বিস্কিট দেওয়া হয়েছিল। তো এই যে তারা আইসা পড়ছে।
এই কাকিতে নেই ব্লগার।
ব্লগার কাকি। হ্যালো।
এই কত হয়েছে, কত হয়েছে?
মনিটাইজেশন পাইছি।
ওয়ান মিলিয়ন ডলার করে লিখছি।
হ্যাঁ সত্যি।
এই যে এটা আমার কলিজার টুকরা ভাস্তি,
মাইয়া কইতারো না,
আমার মাইয়া। ও মাই গড, ও মাই সোনা পাখি,
এমন মাইয়া পাইছো তুমি,
আমার আব্বু।
আমার এটা আমার বা, এটা আমার জাল।
রেডিমেড ভাবি।
হ্যাঁ, জালের সঙ্গে এত ভালোবাসা কার আছে বলেন? ও গুলু মুলু।
ও তো গাও দৌড়ে টাইনা শেষ
এই যে এই যে ভাই বোন, আহার একই চেহারা কিন্তু, দেহ না নাক নোকে, হ্যাঁ দুটোর নাক একরকম।
আইয়ে গেছে। নাকে দেয়, নাকে দেয়, নাক বসা বসা তুলো তুলো, আর ছবি সুন্দর করে দিত।
ধর একটা ছবি উঠাই। হ্যাঁ
তোমার চুল ঠিক করা, খাওয়া হয়ে গেছে, খাওয়া ইন্দুরের গাতা করছে চুলগুলো।
হুম।